আজকে আমাদের আম কুড়ানো এখানে সমাপ্ত। দেখাও কে কতগুলো পাইছাও।
আমি যাতে দিয়েছি।
আচ্ছা, এই যে, এই যে আমারগুলা। কত বড় আম, ধরতে ধরতে। এটি ডাব মামা, আমলে। কত আম রে মামা দেখছিস? ওরে বাপ রে বাপ, এই দা, এই দা কত আম। হাই দা সামনে, ওরে কত বড় আম রে। দর্শকবৃন্দ, আপনারা ক্যামেরাতে দেখছেন যে বিশাল আকৃতির আমের বাগান। সালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমার হাতে কি দেখছেন? Polythene bag. আমি এখনও শৈশবকে ভুলি নাই। আমি এবং আমার ভাগ্নি, মামা তাকাও, <laughs> আমরা এই যে আম কুড়াতে আসছি, দেখি কয়টা আম। এই যে আমার মামা অলরেডি আম কয়েকটা পাচ্ছে, আজকে আমরা আম কুড়াবো। চলো।
বড় হয়েছে।
দেখি তোমার আম। ওরে বাবা রে, এই যে সাদা সাদা কি আম এটা?
এটা ফজলি।
এটা ফজলি তোমার? বাবা, দেখি গুন্ডা তোর, তোর আম কো?
আমার নাই।
কে, তুই পাসনি? মামা, আম পাওয়া যাচ্ছে না আর? কি বলো, এই যে অনেক বড় বাগান, আম পাওয়া যাচ্ছে না। খোটো, খোটো, খোটো। মামা দেখিও, পড়ে যাবে কাদের মধ্যে, হ্যাঁ? এই যে আমি একটা আম পাইছি, এটা উঠা আনি। এই যে বড় আম পেয়েছি, এই আম। তোর বোনের সাথে বিয়ে দেবো?
না।
কে?
হ।
কলু যে দিব?
কখন?
<laughs> কইছু যে দিব?
ওই শালা।
দর্শকবৃন্দ, আপনারা ক্যামেরাতে দেখছেন যে বিশাল আকৃতির আমের বাগান। মোটামুটি আমাদের বাড়ির আশেপাশে এরকম কয়েকটি বড় বড় আমের বাগান আছে। তাহলে বুঝতেই তো পারতেছেন, ছোটোবেলা থেকে বেড়ে ওঠা এই বাগানে, এই প্রকৃতির নিচে বসে থাকা আর এই গরমে, তীব্র গরমে এই ঠান্ডা যে অনুভূত হওয়া এসব বাগানে, এটার আনন্দ কিন্তু অন্যরকম বেস্ট। কোনো এসি বা বাড়িতে ফ্যান, ওটা কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর বাগানে বসে থেকে আম ফাটিয়ে খাওয়া, আম মাখিয়ে খাওয়া, এগুলোর যে একটা আনন্দ, আমরা শৈশবে বন্ধুরা মিলে যে আনন্দ মুহূর্তগুলো পার করছি, সেগুলো এখনও অনেক মিস করি। এখনও আমরা মাঝের মধ্যে বন্ধুরা এক জায়গায় হই, এখন আম মাখিয়ে খাই। তো সকল বন্ধুদের কমেন্ট করার জন্য অনুরোধ রইল, যাদের সঙ্গে একসাথে সেই দিনগুলো পার করছি। হাই দা সামনে, ওরে কত বড় আম রে। চশমা চোখে লাগাইছো না মুখে লাগাইছো রে?
আমরা যখন ছোট ছিলাম তখন এই বাগানে বসে আমরা অনেক আড্ডা দিতাম। কেউ হাসি কাছে নিয়ে আসতাম, কেউ ঝাল নিয়ে আসতাম আম খাবার জন্য, আবার কেউ আনুষঙ্গিক যেগুলো লাগতো, কোনো প্লেট না হয় কলা পাতাতেই আমরা কেটে খেতাম। সাধারণভাবে আমরা আমগুলা মাখিয়ে খাইছি, কিন্তু আনন্দগুলো ছিল বেস্ট। শৈশবের আনন্দের চেয়ে আনন্দ আর কখনো সম্ভব না, ফিরেও আসবে না। তাই আমি এখনও পুরোপুরি ছাড়ি নাই শৈশব। <laughs> যখন সুযোগ হয় আমি এখনও শৈশবে চলে আসি। আম কুড়াতে কুড়াতে আমার মামার পানির পিপাসা লাগছে, মামা এখন পানি খাবে। মামা কয় গ্লাস লাগবে নি রে বা? এক গ্লাস হলে হবে নি?
পানি নেই।
আসো, পানি ব্যবস্থা করে দিচ্ছি তোমাকে, এদিকে আসো। আমাদের বাড়ির পাশে হচ্ছে অনেক বড় আমের বাগান, মোটামুটি বড় বড় আমের গাছ। এই দেখুন আমগুলা পরে অলরেডি ফেটে গেছে, বড় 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 গাছ থাকার কারণে। এই যে অনেক বড় বড় সব অনেক আগের 20, 50, 100 বছর আগের গাছগুলা আর কি ফেটে গেছে। কত আম রে মামা দেখছিস? ওরে বাপ রে বাপ, এই দেখ কত আম।
আমি আইছি এদিক দিয়া।
তাই কোথায় যায়? কোথাকার পানি কোথায় যায়?
ওদিকের পানি এদিকটা ওই ওই।
এই ড্রেনের মধ্যে দিয়ে এই এদিকে যায় না? আচ্ছা ঠিক আছে।
ছবি তুলি।
আজকে আমাদের আম কুড়ানো এখানে সমাপ্ত। দেখাও কে কতগুলো পাইছাও।
আমি
আচ্ছা এই যে আমারগুলো। হ্যাঁ আজকের মতো ওকে, আবার দেখাবে কেমন? ঠিক আছে আসো।